আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Laptop ঘর বিডিতে। যারা Laptop কেনার কথা ভাবতেছেন, আশা করি তাদের জন্য আজকের ভিডিওটা অনেক উপকারে লাগবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা সবসময় সবার আগে পেতে চান, আশা করি আমার চ্যানেলটাকে তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা আসলে একটু জেনে নেই। হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় ঢুকলেই আপনি দেখতে পাবেন Laptop ঘর বিডি, একদমই সহজ লোকেশন। আর যদি আপনি মেট্রো রেলের পিলার হিসাব করেন, তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় আসলেই আপনি দেখতে পাবেন Laptop ঘর বিডি। সাকিব, তোমার মোবাইলটা একটু সাইলেন্ট করো। তো বন্ধুরা, আসেন আমরা দু একটা Laptop নিয়ে একটু কথা বলি। আজকে কথা বলবো সারফেস নিয়ে কথা বলবো, কিছু lenovo র কিছু Laptop দেখবো, Dell এর কিছু Laptop দেখবো, সময় থাকলে hp বা বড় ডিসপ্লের কিছু Laptop নিয়ে কথা বলবো। শুরুতে আমি দেখবো সারফেস, মাইক্রোসফট সারফেস। এই যে আমার হাতে যে Laptop টা দেখেন, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস Laptop 4। এটা হচ্ছে core i5 এর 11 জেনারেশন, 11 জেনারেশন। এটার মধ্যে আপনি র্যাম পাবেন 16 জিবি, ssd পাবেন 256 জিবি, গ্রাফিক্স পাবেন 8 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লে, সম্পূর্ণ মাল্টি ফুল মেটাল বডি। তো বন্ধুরা দেখেন, একটা Used laptop কেনার আগে, দাম জানার আগে দেখবেন যে আপনি এর কন্ডিশনটা কেমন। Used laptop কেনার ক্ষেত্রে দামের আগে আপনাকে দেখতে হবে কন্ডিশনটা কেমন আছে। দেখেন, এরকম ফ্রেশ মাল কিন্তু যত্রতত্র পাওয়া যাবে না, এরকম ফ্রেশ কন্ডিশনের মাল পাওয়াটা একটু কঠিন। চলেন এর ভিতরের অবস্থাটা আমি একটু দেখিয়ে দিই। এটা শুধু আমি মুখে বললে তো হবে না, আপনার ভিতরের অবস্থাটা একটু দেখিয়ে দিই আপনাদের। বডি কন্ডিশনটা তো আমরা মোটামুটি দেখলাম, এরপরে চলেন এর ভিতরটা আমরা একটু দেখি। হ্যাঁ চলেন, সবাই যে জিনিসটা নিয়ে খুব চিন্তিত থাকেন সেটা হচ্ছে ব্যাটারি। এটা নিয়ে সবাই প্রশ্ন করেন। আমি ব্যাটারিটাই আগে যাই, ব্যাটারি হেলথ আপনার কেমন আছে দেখেন। এই যে Laptop টা, এই যে আপনি ব্যাটারি ইনফরমেশনে যদি যাই, এটা আপনি ব্যাটারি হেলথ আছে 97.5%, 97.5% ব্যাটারি হেলথ আছে। সুতরাং এটা আপনি 5 ঘন্টা 5.5 ঘন্টা অনায়াসেই চার্জ ব্যাকআপ পাবেন, 5 থেকে 5.5 ঘন্টা এটা চার্জ ব্যাকআপ পাবেন। এরপরে ধরেন এর ssd health কেমন আছে, এই দেখেন ssd হেলথ 100 100, একেবারে 100-তে 100 আছে, এক্সেলেন্ট আছে। এই গেল আপনার ব্যাটারি নিয়ে কথা, ssd নিয়ে কথা গেল।
এরপরের কনফিগারেশনটাও দেখেন, কনফিগারেশনটা কি পাবেন আপনি। টাস্ক ম্যানেজারে যাই, এর পারফরমেন্সটা দেখি। এই সিপিইউটা দেখেন, একটা ল্যাপটপের প্রথমত সিপিইউটা দেখতে হয়। এই যে 11 জেনারেশন core i5, এটা 4 কোর 8 থ্রেড 13 MB cash. এভাবে আপনি টাচে কাজ করতে পারবেন। এই যে 16 জিবি র্যাম, 4267 বাসের র্যাম পাবেন। এই জিনিসগুলো একটু দেখার ব্যাপার আছে। 8 জিবি। আর ক্যামেরা তো সবচেয়ে ব্রাইট ক্যামেরা হয় এই সারফেসে। দেখেন ক্যামেরাটা কত সুন্দর। এই যে দেখেন ক্যামেরাটা একটু দেখে দিই। সব ল্যাপটপের ক্যামেরা কিন্তু এত জোশ হবে না, কিন্তু সারফেসের ক্যামেরা খুব জোশ। তো বন্ধুরা, এখন এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে 52,000 টাকা। আমি আজকের জন্য 2,000 টাকা লেস করব। এই যে আজকের যে প্রত্যেকটা ল্যাপটপে ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমি ছেড়ে দেওয়ার চেষ্টা করবো, যতটুকু ছাড়া যায়। তো এই অফারটা থাকবে 31শে জানুয়ারি পর্যন্ত। আজকে হচ্ছে 24 তারিখ, 31শে জানুয়ারি পর্যন্ত এই অফারের মেয়াদটা বলবৎ থাকবে। তো বন্ধুরা, আপনাদের হয়তো জানা থাকার কথা, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা হয়তো জেনে থাকবেন যে আমাদের কিন্তু একটা বিশেষ অফার আছে যে জানুয়ারি মাসে আমাদের সেল টার্গেট হচ্ছে 120। তারা এই কয়দিনের ভিতরে কিনলে আপনিও কিন্তু ওই লটে পার্টিসিপেট করতে পারবেন এবং আপনার যদি লাক ভালো থাকে একটা Laptop আপনি ফ্রি পেতে পারেন। তো কাজে কাজেই এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন। তো বন্ধুরা চলেন, আমরা যেহেতু সারফেস নিয়ে কথা বলতেছিলাম, সারফেস নামটা শুনলেই কিন্তু অনেক বাজেট অনেক প্রাইস মনে হয়। যারা একটু কম বাজেটের মধ্যে সারফেস খোঁজেন, দেখেন এই যে বাহারি বাহারি কালারের সারফেস, এই যেটা দেখেন কিবোর্ডটা পিঙ্ক কালার, কত জোশ একটা কালার দেখেন সারফেস। এরপরে দেখেন এটার কালারটা দেখেন, এই যে স্কাই কালার, আকাশি কালার। এরপরে এটা দেখেন, সব কিন্তু এগুলো সারফেস। দেখেন এর কালারটা কি কি কালার বলবো এটাকে, অ্যাশ কালার। আপনার যার যেটা কালারটা পছন্দ হয় নিতে পারবেন। এই ল্যাপটপগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এটা 100 পিস মাল আসছে, আরো 200 পিস অন the ওয়েতে আছে। কাজেই আপনারা যার যে কয়টা লাগবে বেছে নিতে পারবেন। এই যে ল্যাপটপটা দেখেন সারফেস, এই আপনার চাইলে কিবোর্ডটাকে এভাবে ডিটাচ করতে পারবেন। এটা ম্যাগনেটিক কিবোর্ড, চাইলে ডিটাচ করা যায়। যার এটাকে আপনি এই যে এইভাবে ট্যাপ মোডে ইউজ করতে পারতেছেন সম্পূর্ণ। এই যে এখানে দুই ক্যামেরা আছে, এখানে ক্যামেরা পাবেন, এই যে এখানেও ক্যামেরা আছে, চাইলে আপনি মোবাইলের মতো করে এইভাবে সুন্দর করে তুলতে পারবেন। চলেন এটাকে একটু অন করে দেখাই।
ক্যামেরাটা
হ্যাঁ
এটা ক্যামেরাটা ভালো একদম এইচডি ক্যামেরা।
হ্যাঁ, এটা ক্যামেরাটা খুবই সুন্দর, সারফেসের ক্যামেরাটা এমনি সুন্দর থাকে। এই যে আমি একটু, এই যে এটা হচ্ছে পাওয়ার বাটনটা, এই যে এখানে এখানে পাওয়ার বাটন, এই যে পাওয়ার বাটনটা চেপে দিছি, এই যে দেখেন ল্যাপটপটা অন হয়ে গেছে। এই যে এটাকে আপনি এই যেখানে স্ট্যান্ড আছে, এই যে এইভাবে, এই যে এইভাবে সুন্দর করে আপনি এইভাবে দাঁড় করে রাখতে পারবেন। এই ল্যাপটপটা অন হয়ে গেল। চলেন এর কনফিগারেশনটা একটু আমি দেখাই।
দেখেন এই আমি এই যেখানে এই যে দেখেন এই যে কিবোর্ড দেওয়া আছে, এই হ্যাঁ চলেন ক্যামেরাটা আগে একটু দেখে দিই। ক্যামেরা খুব সুন্দর ক্যামেরা, দেখেন এই যে হচ্ছে ক্যামেরা, দেখেন এই ক্যামেরা কিন্তু ডাবল ক্যামেরা। আপনাকে যদি এটা রোটেট করে দেন, যেটা ঘুরিয়ে দিলে এই যে দেখেন, হ্যাঁ দুইটা ক্যামেরা, আপনি এটাকে যেখান থেকে ঘুরিয়ে দিতে পারেন। হ্যাঁ খুব সুন্দর ক্যামেরা পাবেন। এই কনফিগারেশনটা দেখেন, আমি কনফিগারেশনটা একটু দেখিয়ে দিই। এটার মধ্যে আপনি র্যাম পাবেন 8 জিবি, এর মধ্যে 8 জিবি র্যাম দেওয়া আছে, 128 জিবি ssd দেওয়া আছে, 4 জিবি গ্রাফিক্স পাবেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, ম্যাগনেটিক কিবোর্ড। এই যে এই কিবোর্ডটাকে আপনি এভাবে ডিটাচ এই যেভাবে চাইলে আপনি আবার লাগাইতে পারবেন। এই যেভাবে সুন্দর মতো আপনি এই যেটা হলো আপনার Laptop মোডে গেল, এই ল্যাপটপের মতো করে সুন্দর আপনি কাজ করতে পারবেন। হ্যাঁ দেখেন কত নাইস একটা Laptop. এটা হচ্ছে Surface Go, Microsoft Surface Go, Microsoft Surface Go. এটা বিভিন্ন কালার আছে, আপনারা যে কালার পছন্দ করেন নিতে পারবেন। Touch screen, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics পাবেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন দিয়ে। এই ল্যাপটপটা যারা নিতে চান নিতে পারবেন। দাম থাকবে 23,000 টাকা। 23,000 টাকা হলে আপনি এই চমৎকার ল্যাপটপটা এই মুহূর্তে আমার কাছে পারচেস করতে পারবেন। তারপর একটু একটু শাটডাউন করে দিই, এই শাটডাউন করে দিলাম। এটা বিভিন্ন কালার আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুরা আমরা তখন দেখতেছিলাম সারফেস, এরপরে কি দেখব? এরপরে lenovo thinkpad দেখব, lenovo 300e। এটা হচ্ছে lenovo 300e, সম্পূর্ণ টাচ স্ক্রিন, 360 রোটেট হবে এভাবে, এভাবে 360 ডিগ্রি রোটেট করতে পারবেন। এবং টাইপ সি চার্জার, এটা কিন্তু টাইপ সি চার্জার পাবেন। এই যে আমি একটু অন করে দেখাই, এটার মধ্যে 4 জিবি র্যাম দেওয়া আছে, আর ssd পাবেন 180 জিবি, গ্রাফিক্স পাবেন 2 জিবি, টাচ স্ক্রিন। চলেন কত চমৎকার Laptop দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। আমি একটু অন করে আপনাদেরকে দেখাই দিই আপনি কয় ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন কি বিষয় আসে। এই যে ল্যাপটপটা অন হয়ে গেল। টাচ স্ক্রিনের ক্যামেরাটা খুব সুন্দর থাকে, বিশেষ করে যারা একটু ক্লাস করবেন, একটু মিটিং টিটিং করার যাদের প্রয়োজন হয় তাদের জন্য কিন্তু ক্যামেরাটা খুব দরকার হয়। কাজে আপনারা চাইলে এই ল্যাপটপগুলো চয়েস করতে পারেন কম বাজেটে। খুব জোশ ক্যামেরা, এই যে খুবই সুন্দর ক্যামেরা পাবেন।
ব্যাটারি ব্যাকআপ এগুলো খুব ভালো থাকে, ব্যাটারি ব্যাকআপ এগুলো 5 ঘন্টার আশেপাশে ব্যাকআপ পাবেন বা বেশিও পাইতে পারেন। এছাড়া বিস্তারিত একটু আমি দেখিয়ে দিই। ডিসপ্লেটা খুবই সুন্দর। এই যে এর মধ্যে র্যাম দেওয়া আছে হলো, এই যে 4 জিবি র্যাম দেওয়া আছে। ssd পাবেন আপনি এই যে 128 জিবি আর হচ্ছে 64 জিবি, টোটাল 180 জিবি ssd পাবেন। গ্রাফিক্স পাবেন আপনি এই যে 2 জিবি গ্রাফিক্স পাবেন। এভাবে সুন্দর মতো আপনি টাচে কাজ করতে পারবেন, চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই Laptop টা যারা নিতে চান এটার দাম হচ্ছে 15,000। 15,000 মানে 15,000। আসলে কেউ যে প্রাইস নিয়ে বার্গেনিং করতে চান, আমি সরি বলবো, কারণ আমি প্রাইস নিয়ে বার্গেনিং করতে অভ্যস্ত না। আমি যেটুকু কমাইতে পারি সেটুকু আমি নিজে থেকেই কমিয়ে দিই। কাজেই প্রাইস নিয়ে আপনাদের কোনো বার্গেনিং করতে হবে না, আপনারা কোয়ালিটিটা এনশিওর করে নেবেন। কাজেই প্রাইস নিয়ে আপনারা বার্গেনিং আশা করি আপনারা করবেন না, তবে কোয়ালিটির ব্যাপারে ছাড় দিবেন না। প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না, কিন্তু কোয়ালিটিটা এনশিওর করে নেবেন, এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি। তো বন্ধুরা আসেন আমরা একটু ছোট Laptop বা কম বাজেটের Laptop গুলি, এই যে দেখ খুব চমৎকার একটা Laptop.
ওয়াইফাইতে সমস্যা করতেছে।
এই যে এটা হচ্ছে গরিলা ডিসপ্লে, এটা গরিলা ডিসপ্লে বলা হয়। এই চারদিকে দেখেন রাবার প্রোটেক্ট করা আছে। এটা যদি আপনার হাত থেকে পড়েও যায় খুব সহজে ভাঙার কোনো পসিবিলিটি নাই। তবে একটা লক্ষণীয় বিষয় হলো এটা হচ্ছে 2020-21-এর মডেল, 2020-21-এর মডেল, যেখানে আপনি দেখবেন 2020-21-এর মডেল, এটা কিন্তু বাজারে আপনি 18-19-এর মডেলও পাওয়া যায়। এই জিনিসটা আপনি এনশিওর করে নেবেন। এটা যদি কেউ নিতে চান 17,000 টাকা, আজকের জন্য 500 টাকা ডিসকাউন্ট হবে, 16,500 টাকা। এখন এই Dell latitude 3190 touch 360 যদি কেউ নিতে চান 16,500 টাকা নিতে পারবেন। তো কেউ কিছু মনে করেন না, আমি একটু চা খেতে খেতে আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আমার গলার অবস্থা খুব একটা ভালো না, এই জন্য আমি একটু চা খাবো আর আপনাদের সাথে একটু আলাপ সালাপ করব। তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। যারা আমার কাছে Laptop নেবেন 21 দিন পর্যন্ত আপনি পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কতদিন? 21 দিন। এছাড়া আপনি লাইফ টাইম পাবেন সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ Laptop যতদিন আপনার কাছে থাকবে ততদিনই আপনি ফ্রি সার্ভিস পাবেন। আল্লাহ না করুন যদি কখনো পার্টস চলে যায়, কোনো পার্টসের যদি প্রয়োজন হয়, শুধু পার্টসের মূল্যটা আপনাকে দিতে হবে, সার্ভিস থাকবে সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা চলেন এবারে আমরা Dell-এর 3190 আগে দেখলাম টাচ, এবার দেখি non touch. Dell Latitude 3190 non touch variant, যেটা এটা 4 জিবি 128 জিবি দেওয়া হবে, 4 জিবি 180 জিবি দেওয়া হবে, 4 128 12,000 টাকা।
4 180, 12,500 টাকা। এটা প্রিভিয়াস প্রাইস কত ছিল? 13,000 আর 12,500। আজকে কততে পাচ্ছেন? 12,500 আর 12, মানে 500 টাকা করে লেস পাচ্ছেন। এই যে ল্যাপটপগুলো চার্জ ব্যাকআপ মার্শাল অনেক ভালো পাবেন, 4 ঘন্টা থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। অফিসিয়াল কাজগুলো একদম স্মুথলি করতে পারবেন, যেমন MS Word, Excel, PowerPoint, এগুলো করতে কোনো বাধা নাই। এছাড়া যারা কাজ শিখবেন, যেমন ভিডিও এডিটিং শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন ইত্যাদি ইত্যাদি, তারাও এই ল্যাপটপটা দিয়ে শিখতে পারবেন। তাহলে আপনি মাত্র 12,000 টাকা ইনভেস্ট করলেই কাজ শেখার সুযোগ পাচ্ছেন। তো আর যারা বাচ্চাদেরকে মোবাইল নিয়ে এখন যারা বেশি খেলাধুলা করেন, যে মোবাইলের প্রতি আসক্তি যদি ছাড়াইতে চান, সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চাকে একটা Laptop গিফট করতে পারেন। মানে মোবাইলের চেয়ে কম পয়সায় একটা Laptop আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন, তাতে সে কাজটাও শিখতে পারবে, আপনার মোবাইলের প্রতি আসক্তিটাও তার দূর হবে। তো কাজেই জিনিসটা আপনারা ভাবতে পারেন যে মোবাইলের পরিবর্তে এই সমস্ত ল্যাপটপগুলো আপনি আপনার ছেলে মেয়ে, আপনার নাতিপুতিকে দিতে পারেন। এরপরে যারা আসতে পারবেন না, বাসা অনেক দূরে, সময় পান না, কাজে ব্যস্ত থাকেন, তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন। যদি কেউ কুরিয়ারে নিতে চান তাহলে মাত্র 500 টাকা বুকিং করলেই ল্যাপটপটা আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। বাকি টাকাটা কন্ডিশন করা থাকবে। যখন আপনি Laptop তুলতে যাবেন কুরিয়ার অফিসে গিয়ে আগে আপনি ল্যাপটপটা চালাবেন, যাচাই বাছাই করবেন, দেখবেন, এরপরে বাকি টাকাটা পরিশোধ করে Laptop তুলে নিয়ে যাবেন। চাইলে আপনি পারচেস করার আগে ভিডিও কলে দেখে শুনে এনশিওর করতে পারেন। কাজে আপনি এসে নেন বা কুরিয়ারে নেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো বন্ধুরা চলেন এবারে আমি দেখি Dell latitude 3310, Dell latitude 3310 ডেলের ল্যাপটপগুলো আজকে আগে দেখবো একটু। এটা হচ্ছে core i5 এর 8 জেনারেশন, 8gb ram পাবেন, 256gb ssd, 4GB graphics পাবেন, 13.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং টাচ স্ক্রিন। তো এই যে ল্যাপটপটা, এই Dell latitude 3310, এই মডেলটা কিন্তু বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট বাজারে পাওয়া যায়। নন টাচ পাওয়া যায়, ডিসপ্লে রেজুলেশন থাকবে কম, এইচডি হবে, এফএইচডি হবে না। এই জিনিসগুলো আপনাদেরকে এনশিওর করতে হবে যে একই মডেল বিভিন্ন প্রাইস কি কারণে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে মডেল একটাই কিন্তু প্রাইসের কেন ভ্যারিয়েশন থাকে। এই যে ল্যাপটপটা দেখেন, চলেন আমি এর এভাবে আপনি টাচে কাজ করে, এই যে এসএসডি হেলথটা বেরিয়ে গেছে 99%, আপনি এসএসডি হেলথ পাবেন কত? 99%। ওকে, চলেন এর ব্যাটারি অবস্থাটা একটু দেখি।
এই যে হচ্ছে ব্যাটারি 93%, 93% ব্যাটারি হেলথ আছে এইটার। তো এই মাল তো আমার কাছে এক পিস না, অনেকগুলো পিস আছে, প্রত্যেকটারই ব্যাটারি এসএসডি 90-র উপরে পাবেন আপনি, 90-র উপরে পাবেন প্রত্যেকটাই। এবং চার্জ ব্যাকআপ এগুলো আপনি 4 ঘন্টার উপরে ইনশাআল্লাহ তাআলা অনায়াসে এগুলো চার্জ ব্যাকআপ আশা করতে পারেন। এটা হচ্ছে core i5 এর 8 জেনারেশন, র্যাম পাবেন 8 জিবি, এসএসডি পাবেন 256 জিবি, গ্রাফিক্স পাবেন 4 জিবি, টাচ স্ক্রিন এবং ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে পাবেন। এই জিনিসগুলো আমি বারবার বলে দিচ্ছি যাতে আপনারা ঠকে না যান। Laptop আপনি আমার কাছ থেকে নেন, অন্য যে কোনো জায়গায় থেকে নেন, আমার কোনো আপত্তি নেই। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, যে আপনি কতটা ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, ব্যাটারি এসএসডিটা কেমন পাচ্ছেন, এরপরে ডিসপ্লে রেজুলেশনটা কেমন পাচ্ছেন, এই জিনিসগুলো আপনারা এনশিওর করে নেবেন। তা আমি এত বিস্তারিত বলতেছি, এক কথা হয়তো বারবার রিপিট করতেছি, আপনারা হয়তো অনেকে বিরক্ত হইতে পারেন, ক্ষমা চাচ্ছি, বিরক্ত হবেন না। আমি আপনাদের সহযোগিতার জন্য বলতেছি। আপনি Laptop আমার কাছ থেকে নেবেন এমনটা তো না, আপনি যেখানে ভালো লাগবে আপনি সেখান থেকে নেবেন। তবে এই জিনিসগুলো আপনি এনশিওর করে নেবেন, দেখে নেবেন, যাতে আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, যাতে ঠকে না যান। মানে ব্যাটারিটা দেখবেন, এসএসডি দেখবেন, বডি কন্ডিশন দেখবেন, এরপরে ব্যাটারিটা অরিজিনাল কিনা সেটা দেখবেন, এরপরে দিয়ে আপনার ডিসপ্লে রেজুলেশনটা দেখবেন, ক্যামেরার স্ট্যাটাসটা কি আছে সেটা দেখবেন। এইগুলো জিনিসগুলো আপনি দেখে তারপরে Laptop টা পারচেস করবেন। তো বন্ধুরা, এই Laptop টা যারা নিতে চান, এই Laptop টার দাম হচ্ছে অ্যাকচুয়ালি 23,500 টাকা। আজকের জন্য আমি 23,500 টাকা আপনাদের কাছে রাখবো না, ওই 500 টাকা ছেড়ে দিয়ে 23,000 টাকা রাউন্ড করে দিব। এক দাম এক রেট, নিতে পারবেন 23,000 টাকা। এই Laptop গুলো দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। কারণ core i5 এর 8 জেনারেশন, এগুলা ক্যাশ কোর বেশি থাকে, কারণ এগুলো সবই 8 জেনারেশন থেকে কোর বেশি থাকে, মানে 4 কোরের মেশিন। এগুলো 8 জেনারেশন থেকে যত উপরে যাবেন প্রত্যেকটার ক্যাশ কোর তত বেশি হবে। That's why এগুলো দিয়ে আপনি ভিডিও এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, গ্রাফিক্স বলেন, ফটোশপ, অটোক্যাড, অফিসিয়াল কাজ সব কাজই করা যাবে এই Laptop গুলো দিয়ে। এটা নিতে পারেন আপনি 23,000 টাকা। তো বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে বলি যে আপনারা যাচাই করে দেখবেন, আমার কথা বিশ্বাস করার দরকার নাই যে আজ থেকে এক মাস আগে একটা র্যামের দাম কত ছিল আর আজকের বাজারে ওই র্যামটার দাম কত, এক মাস আগে এসএসডির দাম কত ছিল, আজকের দাম কত। তাহলে আপনারা বুঝতে পারবেন যে সামনে Laptop এর প্রাইস কি হতে যাচ্ছে, এটা আপনারা জাজ করতে পারবেন। একটা 8 জিবি র্যাম আজ থেকে এক মাস আগে যেটার দাম ছিল 1200 থেকে 1400 টাকা, আজকের কথা বলতেছি, আজকে কত তারিখ, 24 তারিখ, 24শে জানুয়ারির কথা বলতেছি। আজকে ওই র্যামটার দাম হচ্ছে 4300 টাকা থেকে 4500 টাকা, মানে বিভিন্ন কোম্পানি ওয়াইজ 200-100 টাকা ভ্যারিয়েশন আছে। 4300 থেকে 4500 টাকা হচ্ছে ওই র্যামটার দাম। এসএসডির দামটাও ওই একইভাবে বেড়ে গেছে। কাজেই আপনারা এখন নিজেরাই বুঝেন যে সামনে ল্যাপটপের দাম কতটুকু বাড়তে যাচ্ছে। কাছাকাছি যারা Laptop কিনবেন, যত তাড়াতাড়ি কিনবেন আশা করি আপনারা ততটা সাশ্রয় হবে আপনাদের। এনিওয়ে, এরপর দেখবো Dell Latitude 5400, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, 4 GB graphics দিয়ে। এই যে ল্যাপটপটা একদমই ন্যানো বেজেল। দেখেন, যারা ন্যানো বেজেলের Laptop খোঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটার ক্ষেত্রে প্রয়োজন হলে আপনারা যদি আসলেই এই ধরনের Laptop কেনার চিন্তা মাথায় থাকে, প্রয়োজন আপনি লিখে নেন, নোট করে নেন কি কি সমস্যা হয় এই ল্যাপটপে। আপনি যে দামের কমের কথা বলবেন, আপনি এই জিনিসটা মিলিয়ে নেবেন, যদি কোথাও কমে পান নিয়ে নেবেন, আমার কোনো আপত্তি নাই। আপনি কি জিনিসটা মিলিয়ে নেবেন, এটার কি হয়, এইচডি ডিসপ্লে হয়, এফএইচডি ডিসপ্লে হয়, ব্যাকলাইটে কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকে, ব্যাকলাইট থাকে না, দুই ধরনের হয়। এরপর বডি কন্ডিশন তো আপনি নিজ চোখে খালি চোখে দেখবেনই, সেটা তো অন্য জিনিস, খালি চোখে তো বডি কন্ডিশন দেখবেনই। তো এই দুইটা জিনিস মানে ব্যাকলাইট আছে কিনা, ডিসপ্লে রেজুলেশন ফুল এইচডি আছে কিনা, এই দুইটা জিনিস এনশিওর করবেন, তাহলে বুঝবেন যে দামের কি ভ্যারিয়েশন আছে। আর ব্যাটারি, এসএসডি এগুলো তো অবশ্যই দেখবেন, এগুলো তো অবশ্যই দেখবেন। এখন এই যে ল্যাপটপটা, এর ডিসপ্লের মধ্যে কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ফুল এইচডি রেজুলেশন পাবেন, ব্যাটারি এটা আপনার ব্যাকআপ থাকবে 4 থেকে 5 ঘন্টা, অনায়াসে আপনি এটার ব্যাকআপ পাবেন কত, 5 ঘন্টা বা 5 ঘন্টার উপরেও পাইতে পারেন। এটা ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টাই আপনি ধরেন, আপনি 3 ঘন্টা আমার কাছে গ্যারান্টি পাবেন। সুতরাং ব্যাটারি ব্যাকআপ নিয়ে টেনশন করার কোনো সুযোগ নাই। এখন এই ল্যাপটপটা যারা নেবেন এটা নিতে পারবেন 26,000 টাকা। আর যদি আপনি ওই কিবোর্ডে ব্যাকলাইট ছাড়া বা এই ডিসপ্লে রেজলিউশন কম নেন, সেক্ষেত্রে অন্য হিসাব, সেক্ষেত্রে হয়তো আপনি হাজার খান টাকা কমেও পাইতে পারেন, 1-1.5 হাজার টাকা কমে পাইতে পারেন। তবে আমার এটা নিলে দাম দিতে হবে আপনাকে 26,000 টাকা। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট দিয়ে থাকি, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে অবশ্যই একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে আপনি পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই ফ্রি গিফট হিসাবে পাবেন। তো বন্ধুরা চলেন এবার দেখবো Dell latitude 3420, Dell latitude 3420। এটা হচ্ছে core i5 এর 11 জেনারেশন, 11 জেনারেশন। র্যাম পাবেন 8 জিবি, এসএসডি পাবেন 256 জিবি, গ্রাফিক্স পাবেন 4 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন।
এই যে 11 জেনারেশন core i5, এই Laptop দিয়ে আপনি সব কাজই করতে পারবেন। এই যে আমি বলতেছি সব কাজ করতে পারবেন, এটা দিয়ে এই পারবেন ওই পারবেন। আচ্ছা, এবার ধরেন যেহেতু আমার জিনিস, হয়তো অনেকে মনে করতে পারেন যে আপনি চাপা মারতেছেন। ওকে, ধরে নেন আপনি আমি চাপা মারতেছি, আমার কথা আপনার বিশ্বাস করার দরকার নাই। এখন প্রযুক্তির যুগ, আপনি ঘরে বসে আপনার মাস্টার আছে, কি মাস্টার আছে, আপনি ইউটিউব সার্চ করে জানতে পারেন, আপনি এআই মাস্টারকে জিজ্ঞাসা করতে পারেন। এআই কে জিজ্ঞাসা করলে এর 14 গোষ্ঠীর নারী নক্ষত্র আপনাকে বলে দিবে যে এটাতে আপনি কি কাজ করতে পারবেন। কাজে কাজেই আমার কথা হচ্ছে যে আপনার ঘরে বসেই এখন এর প্রাইস কেমন। এই যে দেখেন, এই Laptop এসএসডি হেলথ পাবেন 96%, 96%। এরপরে চলেন এর ব্যাটারি হেলথ আমি দেখাই। 92.6 মানে 93% ব্যাটারি হেলথ পাবেন, 93% ব্যাটারি হেলথ আপনি পাবেন। এই Laptop টা আমাদের চালিয়ে দেখা আছে, এটা 5 ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ পায়। এই মডেলগুলো আমরা কয়েকটা পিস চালিয়ে দেখেছি, প্রত্যেকটাই 5 ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ আসে। আর এটা কিন্তু চাইলে আপনার র্যাম রোম বাড়াইতে পারবেন, র্যাম রোম বাড়িয়ে নেওয়ার সুযোগ আছে। তো বন্ধুরা, এই যে Laptop টা, এই Laptop টা যারা নিতে চান, এখন 31শে জানুয়ারি পর্যন্ত আপনাদেরকে আমি একটা বিশেষ ছাড় দেব। এটার দাম হচ্ছে অ্যাকচুয়ালি 33,000 টাকা। আজকে আমি এটা সর্বোচ্চ ডিসকাউন্ট করব। এখন যদি কেউ নিতে চান নিতে পারেন 31,500 টাকা, 1,500 টাকা কমে পাবেন এখন। এবং এই অফারের মেয়াদটা হচ্ছে 31শে জানুয়ারি পর্যন্ত। 31শে জানুয়ারির পরে আপনারা আমাকে এই প্রাইসটা কমপ্লেন করতে পারবেন না, পারবেন না মানে পারবেন না। এটা নিতে পারেন আপনি 31,500 টাকা। Dell Latitude 3420, Core i5 11 generation, 8/256, চাইলে আপনি নিতে পারেন 31,500 টাকা। চলেন এবার আমরা একটু lenovo thinkpad কিছু Laptop দেখি। lenovo thinkpad কিছু Laptop এবারে আমরা দেখব। প্রথমে দেখব Lenovo ThinkPad X1 Yoga generation। এটার মধ্যে র্যাম পাবেন 16 জিবি, ssd পাবেন 256 জিবি, গ্রাফিক্স পাবেন 8 GB, 14 inch display, multitouch screen, 360 degree এভাবে আপনি রোটেট করতে পারবেন। এবার 360 ডিগ্রি এটা আছে। এখানে একটা পেন পাবেন। এই যে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, এই হচ্ছে ব্যাকলাইটের চিহ্ন, এটা হচ্ছে জয়স্টিক। আর এটা দিয়ে সুন্দর মতো আপনি টাচে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এখন প্রাইস আমি একটু সংক্ষেপ করব।
মাগরিবের সময় হয়ে আসতেছে, যার কারণে কথা খুব বিস্তারিত প্রত্যেকটা নেই, এত বিস্তারিত বলা হয়তো সম্ভব হবে না। এটা যারা নেবেন দাম থাকবে 35,000 টাকা, 35,000 টাকা। আর আজকের জন্য এটা আমি 1,000 টাকা লেস করব, তাহলে কত হলো? 34। এটা যদি এখন কেউ নেন 31 তারিখ পর্যন্ত এই প্রাইজের মেয়াদ বলবৎ থাকিবে। 34,000 মানে 34,000 টাকা। এখান থেকে কেউ যদি মনে করেন যে আঙ্কেলের কাছে যায় আরো 500 টাকা কমাবো, 1,000 মারামারি অফারে দিয়ে দিব, পানির দামে, মুড়ির দামে, সিরার দামে, কেজি দরে, পাল্লা দরে, এই সমস্ত ফাও কথার মধ্যে আমি নাই। কারণ আমার কথাবার্তা খুবই স্ট্রেট কাট, খুব পরিষ্কার, কোয়ালিটি টেনশন কথা দিচ্ছি, কোয়ালিটির ব্যাপারে কোনো ছাড় দেবেন না। প্রাইস নিয়ে দয়া করে যদি বার্গেনিং করেন, দামাদামি করেন, আমি সরি, আমি দুঃখিত, পারবো না। এরপর দেখব lenovo thinkpad S, এই যে Dolby sound system, IPS display পাবেন। এই যে হচ্ছে ফেস লক, এই ফেস লকের পাশে হচ্ছে ক্যামেরা শাটার। আর বডি কন্ডিশন যদি বলি, দেখেন তো সবার উদ্দেশ্যে আমি সবাইকে দাওয়াত দিচ্ছি চা খাওয়ার, যে ফ্রেশনেস নিয়ে আশা করি আপনারা কোনো কমপ্লেন করতে পারবেন না। কারণ আমি জোর গলায় এই কারণে বলতে পারি বা বলি, যেহেতু আমার মালগুলো বাছাই করে কেনা, কাজেই ফ্রেশনেস নিয়ে আপনারা কোনো কমপ্লেন করতে পারবেন এটা আমি বিশ্বাস করি না। ইনশাআল্লাহ তাআলা মাল দেখলে আপনাকে পছন্দ করতে হবে। এই যে দেখেন এর এসএসডি হেলথ কত, একটু বিস্তারিত দেখাই দিই। এটা 96% আছে এটা এসএসডি হেলথ। এটা কিন্তু টাচ স্ক্রিন, চাইলে আপনি টাচে কাজ, এই যেভাবে আপনি টাচে কাজ করতে পারবেন, এটা টাচ স্ক্রিন। তো বন্ধুরা এই Laptop টা চলেন এর বিস্তারিত বিবরণ দেখাই। আমরা তো এসএসডি দেখলাম, এর ব্যাটারিটা দেখাই দিই কয় ঘন্টা ব্যাকআপ পাবেন।